হ্যালো ভিউয়ার্স, আজকের আমি আপনাদেরকে দেখাবো ভাইব্রেশন কনডম। এই ভাইব্রেশন কনডম আপনি কেন ব্যবহার করবেন, কি দরকার, কি প্রয়োজন আছে আপনার ব্যবহার করার? এই কারণে ব্যবহার করতে হবে। বিয়ে করার কিছুদিন পরেই দেখা যাচ্ছে জিনিসটা একটু ট্রাবল হয়ে যায়। এখন সঙ্গিনীকে আগের মতো আর শান্তি দিতে পারছেন না। আগে যেমন প্রথম প্রথম অনেক বেশি বেশি আপনি শান্তি দিতে পারতেন, এখন আর পারছেন না। যার কারণে আপনি প্রতিক্রিয়া ব্যবহার করতে হবে এই ভাইব্রেশন কনডম। এই ভাইব্রেশন কন্ডমটা, এই ভাইব্রেশনটা কোথায় থাকে দেখেন, এটা কীভাবে দেখেন, এই ভাইব্রেশনটা করতেছে, ঠিক আছে? এটা কোথায় থাকে দেখবেন আপনার আজকে, এটা কিভাবে ব্যবহার করতে হয় দেখবেন ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আর দেরি নয়, দেখা যাক। দেখেন, এটা হচ্ছে একটা ভাইব্রেশন কনডম। এটার মাথার মধ্যে ভাইব্রেশনটা থাকে, যার কারণে আপনি এটা যখন পরবেন ঠিক এইভাবে দেখেন, এই প্রোডাক্টটার ভেতর মাথার মধ্যে অলরেডি ভাইব্রেশনটা লাগানো আছে, ঠিক আছে? তো এই ভাইব্রেশনটা ঠিক এইভাবে ভিতরে ঢুকায়া, ঠিক এইভাবে ভিতরে ঢুকায়া, এই মাথাটা হচ্ছে কি জানেন, নরম মাথা, নরম, এই দেখেন নরম, ঠিক আছে, এই যে নরম মাথা, আর এই মাথাটা হচ্ছে শক্ত মাথা। যখন এই ফুটোর মধ্যে ভাইব্রেশনটা এইভাবে ঠিক এইভাবে ঢুকাই নেবেন, ঢুকাইয়া পুরোটা ভরে দিবেন, এভাবে পুরোটা ভরে দিবেন। তারপর আপনার জিনিসটা যখন এখানে দিয়া আপনি এই জিনিসটা এভাবে কভারিং করে পরবেন, পরার পরে এইখানটা তো আপনার জিনিসটা দিছেনই, আর এই জায়গাতে আপনার বলগুলো বের করে দিবেন। তারপরে যখন আপনি জিনিসটা যখন আপনি কাজে নামবেন, তখন এইখানেও একটা এভাবে টিপ দিবেন, তখন এই ভাইব্রেশনটা এভাবে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। ঠিক আমি আপনার দেখাইতেছি ভিতরে, এখানে ভিতরে ভরলে তো আর দেখানো যায় না, এটা বাইরে বললে বোঝা যায় যে কিভাবে কাঁপতাছে। এই দেখেন, দেখছেন আওয়াজ পাইতেছেন একটা আপনারা, এই দেখেন ছেড়ে দিলাম। এভাবে ঠিক যখনই মাথার মধ্যে, ঠিক এই মাথার মধ্যে যখন এই জিনিসটা এভাবে কাঁপবে, এভাবে যখন কাঁপবে, এই মাথাটা যখন খুব বেশি কাঁপবে এইভাবে, আর এই জিনিসটা যখন ভিতরে থাকবে, তখন আপনি নিজেই চিন্তা করে দেখেন কতটাই না অনুভূতি সৃষ্টি হবে, কতটাই না অনুভূতি পাবে। তো যারা নিতে চান, অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। যাকে আমি এটা বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, ভালোভাবে বিস্তারিত যদি জানতে চান, জীবনে অনেকে আছে একদম ফেল করে ফেলেছেন, এটার মাধ্যমে আপনারা কিন্তু খুব একটা মানে পাশ করতে পারেন পরীক্ষায়। যারা নিয়ে একদম আশা ভরসা শেষ, তারাও এটা ব্যবহার করতে পারেন। অনেকে আছে বলে যে জিনিসটা তো একদম হয় না, তারা যদি কোনো রকম খালি জিনিসটা পয়রা করেন, এটা তো মোটা, মোটার কারণে আপনার জিনিসটার স্ট্রং রাখবে, এটা মোটার কারণে। তো বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফোন দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করতেছি আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন।